কর্মকর্তা আবু সালেক, সাথে প্রকৌশলী তন্ময় নাথ বাবু রয়েছেন।
পঁচিশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি বুধবার চট্টগ্রামের ফটিকছড়িতে বিষ ও কীটনাশক মুক্ত ফল, ফসল ও সবজি আবাদের লক্ষ্যে কৃষকদের নিয়ে পার্টনার কংগ্রেস ফটিকছড়ি উপজেলা হল রুমে অনুষ্ঠিত হয়েছে।
নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী সাহেব উনি আছেন, তার পাশে আছেন ফটিকছড়ি উপজেলা কৃষি কর্মকর্তা আবু সালেহ সহকারী, সাথে রয়েছেন ফটিকছড়ি মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সুমন দাদা এবং প্রকৌশলী তন্ময় বাবু সহ অন্যান্য রয়েছেন।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে ইউনু বলেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কীটনাশক ও ফরমালিন মুক্ত ফল, সবজি ও ফসল উৎপাদনের বিশেষ কর্মসূচি হাতে
আপনারা দেখতে পাচ্ছেন।
মালটাই বলে, এটা বাঙালি মালটা, নড়াঘাটে মালটা, যেটা লোকালি বাঙালি মালটা বলে।
নিয়েছে। মাঠ পর্যায়ে এ কার্যক্রম ইতিমধ্যে ভালো সাড়া ফেলেছে। এতে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আবু সালেক।
বাঙালির মালটা।
এই সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী তন্ময়নাথ, মাধ্যমিক শিক্ষা অফিসার ডক্টর সেলিম রেজা,
আচ্ছা, এটা হ্যাঁ,
ফটিকছড়ির জন্য কাঁঠালটা আসলে স্পেশাল ফল।
উপজেলা মৎস্য অফিসার আজিজুল ইসলাম, জনস্বাস্থ্যের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ রাশেদুজ্জামান, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম সহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও বিভিন্ন দপ্তরের প্রধান, উপজেলার বিভিন্ন ইউনিয়নের কৃষি সম্প্রসারণ উপকারভোগী কৃষকবৃন্দ প্রমুখ।
কাঁঠাল গেল তিন ফল।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফটিকছড়িতে কৃষকদের পার্টনার কংগ্রেস ও ফল মেলা পরিদর্শন করছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী।
এটা কি ফল? চাপালিশ ফল।
এটা ওই যে ডেউয়ার মতো একটা মজাদার ফল।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আরো দেখতে পাচ্ছেন সাথে রয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সালেক এবং আর আপনারা আরো দেখতে পাচ্ছেন মাধ্যমিক শিক্ষা অফিসার ডক্টর সেলিম রেজা।
চাপালিশ ফল অর্থাৎ ভিতরে কোটগুলোকে কাঁঠালের মতো। এটা কি এই গাছ থেকে পারছেন নাকি? এটা তো এই গাছে হয়েছে। আচ্ছা, এটা খেজুর বাদাম।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় viewers, Programme on Agriculture and Rural Transformation for
এই আখ কি ফটিকছড়িতে হয়?
আর ফটিকছড়িতে অনেক চিমটে মানে খাওয়ার জন্য যেটা, যেটা আর অ্যাকচুয়ালি আমাদের বিদেশে একটা বিলিং করে, এটা জাস্ট খায়।
Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh partner প্রকল্পের আওতায় উক্ত কৃষকদের নিয়ে পার্টনার কংগ্রেস ফলমেলা অনুষ্ঠিত হচ্ছে।
এই জাতটা খুব ভালো জাত, ফিলিপাইনি জাত
ভালো, দাঁতের শক্তি বাড়বে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা চ্যানেল মানবাধিকার টোয়েন্টি ফোরের সাথে থাকুন।
না না, এটা আপনার আমি
এটা হচ্ছে কাজী
মহোদয়, এ মহোদয়, মহোদয়, আমি কিন্তু কটা লইলাম খাওয়ার জন্য, আমি খাইতেছি।
এটা কি জাত? ও বাড়ি, ও আচ্ছা, এটা তো ওই দিন পাইলাম এটা।
প্যাকিং এর জন্য কালার।
করিম ভাই আমার দেখছিলাম আমার বাগান থেকে আমি পাঠাবো আপনার জন্য। ঠিক আছে, এটা জায়গা মতো ভালো জায়গা গেছে।
এটা এটা হলো একটা সুন্দর জিনিস, যারা লেবু এটা আসলে একটু বেশি হয়, তবে এগুলো পাহাড়ি ইয়েতে কিছু আছে, এগুলো
কোনো ভিডিও করতেন না ছবি।
ছবি আমার তো নিতে পারবেন, আমার তো নিতে পারবেন।
ভালো।
এটা ওই দিন আমার বাসায় কয়েকটা গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ছবি পাবেন।
ছবি অনেক লোক আছে তো।
ছবি আমি তুলে বলছি।
সবগুলোই আছে মোটামুটি।
ফল উৎসবে আবার সবজি।
সবজি নিয়ে আসছিল যে আমাদের গ্যাপের এই মানে এই কাকার কাছে নিয়েছি।
ওরে বাপরে, এটা কোথায় হয়েছে? এটা কি মানে ইয়া হচ্ছে এখন পাকবে?
এটা না, এটা আমি যেটা নিয়েছি অন্য জিনিস, এটা আলাদা করা হবে আপনার।
কি আপনি নিয়ে এসছেন?
জি,
আপনি নিয়ে এসছেন?
এটা তো আজকে মেলার জন্য কাটে
এটা তো এখন পাকায় হচ্ছে ইয়াতে ক্যালসিয়াম
সাইজটা আরো অনেক বড় হবে। এটা দুজনে
ট্রাইকো কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট যেটা হয় যে কেঁচো, এই কেঁচো কিন্তু মানে বাংলাদেশি মানে সেই কেঁচো না, এটা হলো বাইরের কেঁচো। এর বৈশিষ্ট্য হলো প্রচুর করে খাবে, আর ওরা প্রচুর খায়। গোবর বা যেটাই দেওয়া হোক খেয়ে সে মানে আবার নিচেরটা ছত্রাকনাশকের কাজ করে। মানে জমিতে যদি আমরা স্প্রে করি তাহলে ওখানে আর ছত্রাকনাশক এটা এটা খুবই মানে পরিবেশ বান্ধব একটা জিনিস।
স্যার, এখানে ওনারা উদ্যোক্তা, এগুলো ওনারাই উত্তম সুযোগটা এখানে এনশিওর করা হয় ভোক্তার এবং কৃষকের স্বাস্থ্য সেবা নিশ্চিত থাকে আর উৎপাদিত পণ্যগুলো গুণগত মান ঠিক থাকে।
দাম কম ছিল, এখন তো দাম বেড়ে যাচ্ছে।
এই প্রযুক্তিতে ইয়া করলে আমাদের পণ্য বাইরে রপ্তানি করার জন্য যেই ম্যানেজমেন্টগুলো লাগে।
वासुदेवाय श्रीमद्भगवद्गीता प्रथमोऽध्याय अर्जुन विषादयोग श्रीकृष्ण उवाच। ॐ तत्सत् समोऽभ्यर्थ युयुत्सवः मामका पाण्डवस्यैव।
আছে আমাদের ফটিকছড়ি উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী উপস্থিত আছেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, সিনিয়র মৎস্য কর্মকর্তা, মাধ্যমিক কর্মকর্তা, উপজেলা ইঞ্জিনিয়ার, বিএনডিপি অফিসার সহ আমার সামনে বসারত আমাদের প্রিয় সহকর্মীবৃন্দ এবং ফটিকছড়ি উপজেলার প্রান্তীয় কৃষক ভাই বোনেরা, আপনারা জানবেন যে আসলে বাংলাদেশ সরকারের অঙ্গ প্রতিষ্ঠান এবং সহায়তাকারী প্রতিষ্ঠান আছে আরো দশটা এবং দশটি কার্যক্ষেত্র নির্ধারণ করা হয়েছে যে কার্যক্ষেত্রে আসলে এই প্রজেক্টটা বাস্তবায়িত হবে। আপনারা পাশে দেখবেন যে আমাদের দশটা ফেস্টুন আছে, করা হবে এবং এই প্রজেক্টের মেইন উদ্দেশ্য হলো মার্কেট লিঙ্কেজ তৈরি করা, উদ্যোক্তা তৈরি করা।
স্যার বক্তব্যটা শুনবো, পরে আমাদের আমরা কৃষকের আরো যারা আমাদের স্যাররা আছেন ওনাদের বক্তব্য শুনবো। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করতেছি আজকের এই পার্টনার কংগ্রেস অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি আমাদের ফটিকছড়ি উপজেলা।
আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে যে পার্টনার প্রোগ্রামের আওতায় যে কৃষক কংগ্রেস এবং একই সাথে ফল ফল মেলা বা প্রদর্শনী, সেখানে উপস্থিত সবাইকে স্বাগত জানাচ্ছি। জুন মাসের প্রায় শেষ সময়, আমাদের নানান ধরনের কাজের একটু ব্যস্ততা আছে। আমি আপনাদের এখানে বক্তব্য দিয়ে আমি একটু পৌরসভায় যেতে হবে, আমার সাথে ইঞ্জিনিয়ার যাবেন, আর বাকি যারা আছেন সবাই থাকবেন, কিন্তু সবাই থাকবেন। কৃষকদের সমস্যা, সম্ভাবনা এবং তাদের চাহিদাগুলো জানবেন, সেগুলো নোট ডাউন করবেন এবং সেগুলো নিয়ে কাজ করবেন। এখানে আমাদের মৎস্য কর্মকর্তা আছেন, আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, আমাদের আবার কৃষি কর্মকর্তা ভাই আছেন, এর সাথে আবার বিআরডিবি আছে, আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার আছে। তো আমি বলবো যে আমাদের যারা এই কৃষির সাথে রিলেটেড সবাই মোটামুটি আমরা এখানে আছি। ফটিকছড়ির সমস্যা এবং সম্ভাবনা নিয়ে আমি একটা সেমিনারে বক্তব্য দিতে গিয়ে বলেছিলাম, ফটিকছড়ির সম্ভাবনাময় খাত হচ্ছে, এক নম্বর খাত হচ্ছে কৃষি। এখানে যাই লাগানো হয় তাই হয়, এবং সেটার প্রমাণ আমরা পাচ্ছি। আমাদের ধানের উৎপাদনে আমরা বাগুলা এখানে কিন্তু কার্যকর হচ্ছে। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিন্তু এখানে অত্যন্ত সিরিয়াস। আমাদের আগে হাসানুজ্জামান ভাই আছে, ছিলেন, তাকে আমরা ধন্যবাদ দিতে চাই। মাঠ পর্যায়ে তার গতিবিধি ছিল অত্যন্ত মানে ভালো, এবং তিনি কিন্তু বিভিন্ন সমস্যা ফিল্ডে গিয়ে অ্যাড্রেস করতেন। আমাদের নতুন যিনি এসেছেন তিনি আরো অত্যন্ত অভিজ্ঞ মানুষ, উনি বাঁশখালীতে কাজ করেছেন। আমি মনে হয় ফটিকছড়িতে তিনি অত্যন্ত আনন্দ পাবেন, ফটিকছড়ির কিন্তু আগ্রহ আছে। আমার এখানে কয়েকজন রাজনীতিবিদ আছেন, সাংবাদিক আছেন, যেটা করেন যে পজিটিভ অনেক নিউজ ছড়িয়ে দেন। কমলা নিয়ে নিউজ হয়েছে এবং বাকিরা উৎসাহিত হয়েছে, না আগামী বছর আমি দেখি কমলার কাজ করব। আমাদের প্রচুর মালটার উপরে কাজ হচ্ছে। আমাদের এই বছর যে পরিমাণ আমের উপরে কাজ হয়েছে, এই পরিমাণ কাজটা কিন্তু আগামী বছর আরো বাড়বে। এবং পতিত জমি পড়ে থাকার পরিমাণ এখন খুবই কম কমে নেমে আসছে, তাই না? এবং আপনার আমি একটু বলি যে দেশি ফলেরও কিন্তু মানুষের চাহিদা বেড়েছে। দেশি ফলে যেহেতু ভিটামিন ভিটামিন ভিটামিনের পরিমাণটা মোটামুটি একটা আমরা আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা আছে যে কামরাঙা শরীরের জন্য ভালো, এটা সবাই জানে, বা দেশি অন্যান্য ফল এরকম, এগুলো কিন্তু মানুষ এগুলোর চাষ করছে আলাদা করে, দেশি ফলের চাষ করছে। এছাড়াও যেটা হচ্ছে যে দেশি ফলের কি হয়, আমাদের আবহাওয়ার সাথে তো মানানসই।